আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, কারাগার থেকে একে একে মুক্ত হচ্ছেন বিডিআর সদস্যরা, বরণ করছেন স্বজনরা। পিলখানা ট্র্যাজেডির ঘটনায় বিস্ফোরক আইনে করা মামলায় জামিনের পর একে একে মুক্তি পাচ্ছেন বিডিআর সদস্যরা। বৃহস্পতিবার তেইশে জানুয়ারি গাজীপুরের কাশিমপুর কারাগার থেকে মুক্তি পেয়েছেন শতাধিক। এ সময় মুক্তি পাওয়া বিডিআর সদস্যদের ফুল দিয়ে বরণ করে নিয়েছেন পরিবারের সদস্যরা। এরপর জানিয়ে দিব, বিনামূল্যে বিতরণের দুই ট্রাক বই জব্দ, আটক দুই। প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের বিনামূল্যে বিতরণের বই খোলাবাজারে বিক্রি ও মজুতকারী চক্রের দুই সদস্যকে আটক করা হয়েছে। এদিকে আওয়ামী লীগ অপরাধ স্বীকার না করলে নির্বাচন করতে পারবে না, প্রেস সচিব। মানবতা বিরোধী অপরাধের দায় স্বীকার না করা পর্যন্ত আওয়ামী লীগ রাজনৈতিক প্রক্রিয়ায় ফিরতে পারবে না। বুধবার বাইশে জানুয়ারি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক পোস্টের মাধ্যমে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম একথা বলেন। এরপর জানিয়ে দিব, জুলাই আগস্ট সহিংসতা, জাতিসংঘের প্রতিবেদন ফেব্রুয়ারির মধ্যে প্রকাশ। জুলাই আগস্টে অভ্যুত্থানে সংগঠিত সহিংসতার বিষয়ে জাতিসংঘের তদন্ত প্রতিবেদন ফেব্রুয়ারির মধ্যেই প্রকাশিত হবে বলে জানিয়েছেন জাতিসংঘের মানবাধিকার কমিশনার ফলকার টুর্ক। এদিকে বাড়বে কুয়াশার দাপট, তাপমাত্রা নিয়ে নতুন বার্তা। ঘন কুয়াশার দাপটে আগের দিনের চেয়ে কমছে তাপমাত্রার পারদ। এতে দিনেও বেড়েছে শীতের অনুভূতি। কোথাও কোথাও খানিকটা বেলা করে কুয়াশা চিরে সূর্য উকি দিলেও শীত নিবারণে তা মোটেও কাজে আসছে না। এই অবস্থায় দেশের কোথাও কোথাও দুপুর পর্যন্ত থাকতে পারে কুয়াশার দাপট। এবং সর্বশেষ জানিয়ে দিব, যুক্তরাষ্ট্র থেকে ভারতীয়দের বিতাড়িত করা নিয়ে মুখ খুললেন জয়শঙ্কর। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেছেন, ভারত সবসময় অবৈধ ভারতীয় অভিবাসীদের বৈধ প্রত্যাবর্তনের জন্য উন্মুক্ত করেছে। বুধবার বাইশে জানুয়ারি ওয়াশিংটন ডিসিতে এক সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। বার্তা সংস্থা পিআইয়ের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে হিন্দুস্তান টাইমস। জয়শঙ্কর বলেন, যুক্তরাষ্ট্রে বসবাসকারী যেসব ভারতীয় দেশে ফেরত পাঠানো হতে পারে তাদের যাচাই প্রক্রিয়া এখনও চলছে এবং এখনও কোনো নির্দিষ্ট সংখ্যা নির্ধারণ করা হয়নি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত।
তবে তার আগে বন্ধু, জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। কারাগার থেকে একে একে মুক্তি হচ্ছেন বিডিআর সদস্যরা, বরণ করছেন স্বজনরা। পিলখানা ট্রানজিট ঘটনায় বিস্ফোরক আইনে করা মামলায় জামিনের পর একে একে মুক্তি পাচ্ছেন বিডিআর সদস্যরা। বৃহস্পতিবার তেইশে জানুয়ারি গাজীপুরের কাশিমপুর কারাগার থেকে মুক্তি পেয়েছেন শতাধিক। এ সময় মুক্তি পাওয়া বিডিআর সদস্যদের ফুল দিয়ে বরণ করে নিয়েছেন পরিবারের সদস্যরা। কাশিমপুর হাই সিকিউরিটি কারাগারের senior jail super Abdullah Al Mamun জানান, আদালতের সব কাগজপত্র যাচাই বাছাইয়ের পর তাদেরকে মুক্তি দিতে শুরু করি। তিনি আরো বলেন, কাশিমপুর এক থেকে ছাব্বিশ জন, কাশিমপুর দুই থেকে উননব্বই জন, কাশিমপুর হাই সিকিউরিটি থেকে তেরো জন মুক্তি পাচ্ছেন। ঢাকার বিশেষ ট্রাইব্যুনাল দুইয়ের বিচারক মোহাম্মদ ইব্রাহিম মিয়া রোববার বিস্ফোরক আইনের মামলায় তাদের জামিন মঞ্জুর করেন। মঙ্গলবার জামিন প্রাপ্তদের নামের তালিকা প্রকাশ করা হয়। এ বিষয়ে অতিরিক্ত কারা মহাপরিচালক colonel Mohammad Mostafa Kamal channel twenty ফোরকে বলেন, একশো আটষট্টি জনের তালিকা হাতে পেয়েছে কারা কর্তৃপক্ষ। এরপরে বিডিআর সদস্যদের মুক্তি দেওয়া হচ্ছে। প্রসঙ্গত, দুই হাজার নয় সালের পঁচিশশো ছাব্বিশে ফেব্রুয়ারি সীমান্তরক্ষী বাহিনী বিডিআরের বর্তমান বিজিবি বিদ্রোহীর জওয়ানরা সংস্থাটির সদর দপ্তর রাজধানীর পিলখানায় নারকীয় তাণ্ডব চালায়। তাদের হাতে প্রাণ হারান সাতান্ন জন কর্মকর্তা সহ চুয়াত্তর ব্যক্তি। এই বিদ্রোহের পর স্বরাষ্ট্র মন্ত্রণালয় একটি ও সেনাবাহিনীর পক্ষ থেকে আরেকটি তদন্ত কমিটি গঠন করা হয়। দুই কমিটির প্রতিবেদনে বিডিআর বিদ্রোহী ঘটনার বিচার সেনা আইনে করার সুপারিশ করা হলেও উচ্চ আদালতের মতামতের পর সরকার পরিচালিত আইনের এর বিচার করে। বিডিআর বিদ্রোহের ঘটনায় দুটি ফৌজদারি মামলা করা হয়। এর একটি ছিল হত্যা মামলা আর অন্যটি বিস্ফোরক আইনের মামলা। খুনের মামলায় আটশো পঞ্চাশ জনের বিচার শেষ হয় দুই হাজার তেরো সালের পাঁচই নভেম্বর। এতে একশো বান্ন জনের ফাঁসি, একশো ষাট জনের যাবজ্জীবন ও দুইশো ছাপ্পান্ন জনের বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয় আর দুইশো আটাত্তর জন খালাস পান। দুই হাজার সতেরো সালের সাতাশে নভেম্বর এই মামলায় হাইকোর্টের আপিলের রায়ও হয়ে যায়। অপরদিকে বিস্ফোরক মামলায় আটশো চৌত্রিশ জন আসামি রয়েছে। মামলাটি হত্যা মামলার সঙ্গে বিচার কাজ শুরু হয়েছিল দুই হাজার দশ সালে, কিন্তু মাঝপথে শুধু হত্যা মামলার সাক্ষ্য উপস্থাপন করেছে রাষ্ট্রপক্ষ, বিস্ফোরক মামলার সাক্ষ্য উপস্থাপন করেনি। এক পর্যায়ে বিস্ফোরক মামলার কার্যক্রম এক প্রকার স্থগিত করে দেয় রাষ্ট্রপক্ষ, যে কারণে মামলাটির বিচার কাজ শেষ হতে বিলম্ব হয়।
বিনামূল্যে বিতরণের দুই ট্রাক বই জব্দ, আটক দুই। প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের বিনামূল্যে বিতরণের বই খোলাবাজারে বিক্রি ও মজুতকারী চক্রের দুই সদস্যকে আটক করা হয়েছে। বুধবার বাইশে জানুয়ারি রাজধানীতে অভিযান চালিয়ে তাদের আটক করে ঢাকা মহানগর গোয়েন্দা ডিবি পুলিশ। এ সময় দুই ট্রাক বই জব্দ করা হয়। D M P media and public relations বিভাগের ডিসি মোহাম্মদ তালেবুর রহমান বিষয়টি নিশ্চিত করে গণমাধ্যমকে জানান, এ বিষয়ে বৃহস্পতিবার দুপুরে ডিএমপি মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে বিস্তারিত জানাবেন যুগ্ম পুলিশ কমিশনার ডিবি দক্ষিণ মোহাম্মদ নাসিরুল ইসলাম। আওয়ামী লীগ অপরাধ স্বীকার না করলে নির্বাচন করতে পারবে না, প্রেস সচিব। মানবতা বিরোধী অপরাধের দায় স্বীকার না করা পর্যন্ত আওয়ামী লীগ রাজনৈতিক প্রক্রিয়ায় ফিরতে পারবে না। বুধবার বাইশে জানুয়ারি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক পোস্টের মাধ্যমে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম একথা বলেন। তিনি বলেন, গণহত্যা সমর্থনকারী আওয়ামী লীগের সমর্থকরা এখনও বিভ্রান্তি আছেন যে দেশ নির্বাচনমুখী হলে তারা রাজনৈতিক প্রক্রিয়ায় ফিরতে পারবেন, কিন্তু দুঃখিত মানবতা বিরোধী অপরাধের দায় স্বীকার না করলে এবং খুন ও গুমের সঙ্গে জড়িত ব্যক্তিদের বাদ না দেওয়া পর্যন্ত এটি সম্ভব নয়। দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত আওয়ামী লীগের শাসনামলে সংগঠিত হত্যা এবং মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে জড়িত ও আদেশদাতাদের বিচারের আওতায় আনা হবে। প্রেস সচিব আরও বলেন, সাম্প্রতিক মাসগুলোতে বিভিন্ন দেশের কূটনৈতিক ও কর্মকর্তাদের সঙ্গে সাক্ষাৎ হয়েছে। তারা খুবই কমই সমঝোতার বিষয়ে আহ্বান জানিয়েছেন। তারা বুঝতে পেরেছেন অপরাধীরা যদি দায় স্বীকার না করে তাহলে কিভাবে সমঝোতার আহ্বান জানানো যায়। বরং তারা সংস্কার এবং দেশের প্রতিষ্ঠানগুলোকে ঠিক করার বিষয়ে বেশি সমর্থন জানিয়েছেন। শফিকুল আলম বলেন, আওয়ামী লীগ সমর্থকরা দিনের পর দিন অর্থ খরচ করে উনিশশো চুয়াত্তর সালের দুর্ভিক্ষ, রক্ষী বাহিনীর হত্যাকাণ্ড এবং শেখ মুজিবুর রহমানের একদলীয় শাসনের স্মৃতি মুছে ফেলার চেষ্টা চালিয়ে গেছে বলে অভিযোগ করেন শফিকুল আলম। বর্তমান প্রজন্ম জেগে উঠেছে উল্লেখ করে তিনি বলেন, এই প্রজন্ম স্বৈরশাসনের প্রতিটি মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে সজাগ রয়েছে। তাদের প্রচেষ্টা প্রতিদিন পুরনো স্মৃতিকে সতেজ করছে। জুলাই আগস্ট সহিংসতা, জাতিসংঘের প্রতিবেদন ফেব্রুয়ারির মধ্যে প্রকাশ। জুলাই আগস্টে অভ্যুত্থানে সংঘটিত সহিংসতার বিষয়ে জাতিসংঘের তদন্ত প্রতিবেদন ফেব্রুয়ারির মধ্যেই প্রকাশিত হবে বলে জানিয়েছেন জাতিসংঘের মানবাধিকার কমিশনার ফলকার টুর্ক। বুধবার তেইশে জানুয়ারি সুইজারল্যান্ডে অনুষ্ঠিত বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সভার অবসরে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎকালে একথা বলেন তিনি। ফলকার টুর্ক জানান, তদন্ত চূড়ান্ত পর্যায়ে রয়েছে।
প্রতিবেদনটি প্রকাশের আগে জাতিসংঘের মানবাধিকার দপ্তর থেকে বাংলাদেশকে অবগত করা হবে। এ সময় প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস জাতিসংঘ মানবাধিকার দপ্তরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, একই সময়ের মধ্যে ছয়টি গুরুত্বপূর্ণ স্বাধীন কমিশনের প্রতিবেদনও প্রকাশ হবে। প্রকৃত চিত্র উপস্থাপনে এই প্রতিবেদনগুলো একে অপরের সম্পূরক হতে পারে। এছাড়াও রোহিঙ্গা সংকট সমাধানে জাতিসংঘ মানবাধিকার প্রধানের সহায়তা চান প্রধান উপদেষ্টা। মিয়ানমার থেকে লক্ষাধিক নতুন শরণার্থীর কারণে বিগত কয়েক মাসে পরিস্থিতি আরও খারাপের দিকে গেছে বলে জানান তিনি। নতুন রোহিঙ্গাদের আসা বন্ধ করতে মিয়ানমারের রাখাইন অঞ্চলে জাতিসংঘের তত্ত্বাবধানে একটি নিরাপদ অঞ্চল তৈরির প্রস্তাব দেন ডক্টর ইউনূস। সম্পূর্ণ সহায়তার আশ্বাস দিয়ে টুর্ক বলেন, তিনি মিয়ানমারের বিষয়ে জাতিসংঘের বিশেষ দূত জুলি বিশপ সহ সংশ্লিষ্ট পক্ষগুলোর সঙ্গে এ বিষয়ে আলোচনা করছেন। বৈঠকে আরও উপস্থিত ছিলেন বাংলাদেশের এসডিজি সমন্বয়ক লামিয়া মোর্শেদ এবং জাতিসংঘে বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি তারেক আরিফুল ইসলাম।